তার আগে পনেরো বছর শক্তি বিএনপি নেতা কর্মী কেউ ক্রস শিকার হয়েছে কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে হারিয়ে কেউ কেউ হারিয়ে আমাদের কাছ থেকে ঘুম হয়েছে নিরুদ্দেশ হয়েছে আমরা তাদের হরি সাগর পাইনি আমার সেই ক্ষমতা সেই জনগণের ক্ষমতা শেখ হাসিনা ভোর রাতের ডাকাতের মতো তিনি কেড়ে নিয়ে তিনি তার অবৈধ রাজ সিংহাসন তিনি টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন ভয়ঙ্কর রক্তাক্তর আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট পালিয়ে গেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে কাঙ্ক্ষিত আমাদের প্রত্যাশা যার জন্য এত আন্দোলন সংগ্রাম জুলাই আগস্টে চূড়ান্ত হুইসেলের বাসিতে ছাত্র জনতার সেখান থেকে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্যই পনেরো বছর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রহমানের নেতৃত্বে এবং অনেক ঝুঁকি নিয়ে অনেক বিপদ সংকুল অবস্থার মধ্যে দিয়ে এবং অসংখ্য মামলা নিয়ে কারাগারের রিমান্ডে এবং কারাগারের মধ্যে থেকে বিএনপির নেতাকর্মীরা যে ত্যাগ স্বীকার করেছেন সেই ত্যাগ শিকারের মধ্যে যে ক্ষেত্র প্রস্তুত হয়েছিল সেই জমি প্রস্তুতের উপরে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে অবশেষে গণতন্ত্র যে আমার সুষ্ঠ নির্বাচন আমরা দিতে পারিনি ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে দেখেছে আগেই লোক আমার গায়ে ভোট দিয়ে ফেলেছে সেখানে গিয়ে দেখেছে ভোটাররা নেই তারা দূর দিয়ে দেখেছে সেখানে রাত পুলিশ আইন ঠিক করার বাহিনী ধীরে ধীরে রেখেছে ভোট কেন্দ্রে গিয়ে দেখেছে কুকুর বিড়াল ছোটাছুটি করছে এই ছিল 15 বছর সেই খাতীদের গণতন্ত্র এই ছিল সেই এই ছিল 15 বছর সেই খাতীদের হোটেল যন্ত্রণা 보면은 যে হোটেলের জন্য এত রক্ত দান যে ভোটের জন্য ক্রস ফায়ারে অনেক পেটা korban দিয়েছেন অদৃশ্য হয়েছে সেই ভোট তো আমরা এখনো পেলাম না আমরা সেই আমার সুষ্ঠু নির্বাচন আমরা তো পেলাম না এইটার জন্যই এত লড়াই এত সংগ্রাম যে জনগণ তার ইচ্ছা মতো যাকে ইচ্ছা তাদের প্রতিনিধি করবে যাকে ইচ্ছা যে দলকে তারা সরকারে বসাবে এই যে ক্ষমতা এই ক্ষমতা জনগণের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে কিন্তু সেটা এখনো ফিরে আসছে না কেন সেটা নিয়ে এত গড়িমসি কেন সংস্কারের কথা বলছেন আগে সংস্কার সম্পন্ন করবে কখন সম্পন্ন করবে কিভাবে সম্পন্ন করবে সংস্কার তো কখনোই আপনার একটা পুরোনো চারশো বছরের পুরনো বড় গাছের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না সংস্কার আপনার পদ্মা নদীর পানির মতো মেঘনা নদীর পানির মতো বঙ্গ প্রসাগরের স্রোতের মতো সংস্কার এগিয়ে চলে যুগে যুগে এবং সময় সময়ে যখন জনঘরের যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী সংস্কার সংস্কারের প্রত অব্যাহত থাকে সংস্কার একটা নির্দিষ্ট সময়ের জন্য নয় বন্ধুরা আমার আপনি কবে সংস্কার শেষ করবেন কি সংস্কার করবেন এই যে সংস্কারের কথা বলছেন কমিশন করেছেন রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হবে সেটা কবে হবে সেটা কবে হবে সেই কথা তো আপনি কিছু বলছেন না বিয়ে বাড়িতে বউ সাজিয়ে তাকে মানে পালনের মধ্যে বসিয়ে রাখা হয়েছে বড় চলে এসছে কিন্তু এখনো বিয়ে বাড়ির খাবার নাকি রান্না হয়নি সেটা কখন রান্না হবে আর কখন বিয়ে সম্পাদন হবে এটা সবচেয়ে বড় প্রশ্ন কখন সংস্কার আপনি সম্পন্ন করবেন আর করবে আজকে জনগণ চায়। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান দেখা হবে পরবর্তী ভিডিওতে তত সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ